বহু দিন থেকে খুঁজছি আমি এই গাছটি। এই গাছটির নাম হলো চায়না টগর। আর এই গাছটি কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজছি, কিন্তু নার্সারিতে গিয়ে শুধু কাকু একটাই কথা বলছে যে আজকে আসবে, আবার তারপরের দিন বলছে কালকে আসবে। এই করতে করতে কিন্তু অনেকটা দিনই পার হয়ে গেছে। ফাইনালি আজকে সেই গাছটি আমি কিনে ফেললাম। আর এই গাছটি না আমার থেকে চল্লিশ টাকা চাইছিল, কিন্তু আমি দিয়েছি পঁয়ত্রিশ টাকায়। জানি আমি ঠকে গেছি হয়তো। তো এই গাছটি আমি এই টবটাতে বসাবো, এটা ফাঁকা আছে, তো এইটাতে আমি বসাবো। তো কিছুদিন পরে বসাবো, কারণ ওর এই পরিবেশের সাথে মানিয়ে নিতে কমসে কম আমি এক সপ্তাহ টাইম দেবো। তো এর না ডাল, এই এই ডালটা নিচের দিকে হয়েছে, তো আমি এটাকে বনসাইয়ের মতো করবো, সে কারণে নিচের ডালটাকে আমি চারা তৈরি করব। তো তার জন্য আমি এটিকে অ্যালোভেরা জেলের মধ্যে একটু ঘষে নিয়ে তারপরে আমি একটা ছায়াযুক্ত জায়গায়, বা এখন বর্ষার সময় তো ছায়াযুক্ত জায়গায় না লাগালেও হবে, তো আমি একটা জায়গায় লাগিয়ে দিচ্ছি। তো জানি না এটা থেকে আমি চারা বের হবে কি না, চারা বের হলে অবশ্যই আমি তোমাদেরকে আপডেট দেবো। আমি কিন্তু এই গাছটা অনেক দিন ধরে খুঁজছিলাম, আমার খুবই ভালো লাগে। পাতাগুলোও যেমন ছোট ছোট আর ফুলগুলোও ছোট ছোট, খুবই ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম পুঁতে, তো দেখা যাক এর থেকে চারা হয় কি না।